নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শনিবার, দেখুন না সকাল থেকেই কালো হয়ে মেঘ উঠে আছে, মনে হয় এখনই বৃষ্টি আসবে। এই বসন্তকালেও যে গ্রীষ্মকালের মতন গরম হয়, অসময়ে বৃষ্টিও হয়, এই বছরই দেখলাম। দেখুন না, বলতে বলতেই বৃষ্টি শুরু হয়ে গেল। এইদিকে আমার টিউশনের বাচ্চারা ছাতা নিয়ে হাজির, এই বৃষ্টির মধ্যেও চলে এসেছে।
ক খ লিখেছ? দেখি কি কি লিখেছো। সিলেটটা রাখো বইয়ের ব্যাগের কাছে, বইয়ের ব্যাগের কাছে রাখো। কি লিখেছো পড়ো, আঙুল দাও।
ক খ গ
ঘ আর উ উ লিখোনি কেন?
খ। লিখব।
লিখো। দাও পেন্সিলটা দাও। ঘটা এরকম হবে না এরকম হবে? হুম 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 ওটি গ হয়েছে?
ক খ গ।
হ্যাঁ হ্যালো হুম হয়েছে, আমার মতো হয়েছে এটা। ভালো করে করো, যেমন লিখেছি তেমন দেখে করো। হয়নি, এখানে করো, যেমন আছে এটা দেখে এটা করো।
না।
এই তো লাইন টেনে দিয়েছি, লাইনে এইখানে এইখানে পাগড়ি দে, আবার করো এখানে।
অক্ষর পরিচয় হয়ে গেলে পড়ানো খুবই সহজ, কিন্তু ছোট্ট থেকে অক্ষর পরিচিতি করানোগুলো প্রচুর কঠিন। এই বাচ্চাদের সাথে এত বকতে হয়, বিশেষ করে শিশু ওয়ানের এই দুটো বাচ্চার সাথে। টিউশন পড়িয়ে খাওয়া দাওয়া করে কলেজ গিয়েছিলাম। কলেজ থেকে ফেরার পথে দেখলাম বাচ্চাদের উল্লাস, আসলে ছুটি হয়েছে স্কুল। আনন্দে আত্মহারা হয়ে যেন সবাই ছুটে যাচ্ছে বাড়ির পথে। দেখুন, মনে হচ্ছে যেন এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছে আকাশে। এসে থেকে পড়েছে আমার প্র্যাকটিক্যাল লেখা। এতগুলো প্র্যাকটিক্যাল লিখতে হবে সেটা আর এখন মনে করতে চাইছি না। বৃষ্টির মরশুমে একটু খিচুড়ি খেতে ইচ্ছা করেছিল, তাই বড় বৌদি বানিয়ে দিল, খুব সুন্দর হয়েছিল।